লিটন কুমার দাস, তাকে আপনি বলতে পারেন বাংলাদেশ ক্রিকেটের একমাত্র ন্যাচারাল ক্রিকেটার বা একমাত্র পাওয়ার হিটার কিংবা বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে স্কিলফুল ক্রিকেটার। আপনি যে কোনো কিছু বলে লিটনকে বড় করতে পারবেন, বাট লিটনকে ছোট করার জন্য একটা কথাই যথেষ্ট, লিটন কখনোই ধারাবাহিক নয়। লিটন বা বাংলাদেশের যে কোনো ক্রিকেটারই দেখা যায় তার ক্যারিয়ারে দুই তিনটা সিজন খুব ভালো পার করে, বাট ওইটা একটানা দুই তিনটা সিজন নয়, তার একটা সিজন ভালো করে, দুই তিনটা সিজন ডাউন যায় এবং আর একটা সিজন ভালো করে। তো লিটনের দুই হাজার একুশ সালের পারফরমেন্সের কথা সবার মনে আছে। তো ওই বছর কিন্তু লিটন ডিজাস্টার করেছিলেন এবং বাইশ সালে এসে লিটন যে কামব্যাকটা করেছিলেন সেটা সত্যি অসাধারণ ছিল। বিশ্ব ক্রিকেটে নানান ইতিহাস গড়েছিলেন লিটন কুমার দাস, বাট দুই হাজার তেইশে এসে লিটন আর সেই দাপট আর থাকেনি, বাট কমেছিল সেটা তেইশে তাও মানানসই ছিল বাংলাদেশ ক্রিকেটের জন্য, মোটামুটি যাই হোক কিছু একটা ছিল। বাট চব্বিশে এসে লিটন ওয়ানডে বিশ্বকাপের পর বা বিশ্বকাপ পর যেই ধরনের ডিজাস্টারটা করছেন, লাস্ট আটটা ইনিংসে তার ডাবল ডিজিট নাই, চিন্তা করে দেখছেন, ডাক মেরেছেন তিনটা। এটা হচ্ছে বাংলাদেশের সেরা ওপেনার বলা চলে লিটনকে, বা বাংলাদেশের সেরা ন্যাচারাল স্ট্রোক হিটার বা সেরা স্কিল প্লেয়ার যাই বলেন আপনি, বাংলাদেশের সিনিয়রও বলা যায় এই মুহূর্তে। কেননা সিনিয়র বলতে মুশফিক এবং মাহমুদুল্লাহ ছাড়া লিটনের যে সিনিয়র আমার জানা মতে দলে তেমন কেউ নাই। তো মেহেদী মিরাজ তার সমবয়সী, বাট এখান থেকে দেখা যাচ্ছে লিটন যে এতটা এক্সপিরিয়েন্স, বাট তার খেলার মান এখন পর্যন্ত একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার বারো তেরো বছর খেলে ফেলেছে, বাট বারো তেরো হাজার রানই করতে পারেনি। এটাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেটারদের সবচেয়ে বড় করুণ অবস্থা। তারা ন্যাচারাল থাকতে পারে, বাট তারা ডোমেস্টিকেই সেরা। তারা ধরেন বাইরের লিগে গেলে বা দেশের হয়ে দেশের জার্সিতেই তারা ডিজাস্টার করে যায় নিয়মিত। তারা দুই একটা সিজন ভালো খেলে, বাট সেটা ধারাবাহিক নয়। লিটন যদি তেইশ চব্বিশ পঁচিশ তিনটা সিজন ভালো খেলে অফ ফর্মে চলে যেতেন সেটা বলতাম, বাট লিটন বাইশে ভালো খেললেন, তেইশে এসে ডিজাস্টার আস্তে আস্তে শুরু করলেন, চব্বিশে এসে তো পুরাই ডিজাস্টার। তো এখান থেকে বোঝা যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটে ক্রিকেটাররা বেশিরভাগ সময় ডিজাস্টার পারফরমেন্স করেন, দুই একটা সিজন ভালো খেলে। তো এটাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের মূলত ক্রিকেটারদের ফর্ম। তো আপনার কি মনে হয় আমার মন্তব্যের সঙ্গে কি আপনি একমত, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে Sports Value কে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।